বর্তমানে ব্যথা যন্ত্রণা বা পেইনের রোগী প্রচুর। আজকের ভিডিওতে আপনাদের এক প্রকার পেইন সম্পর্কে ধারণা দেব। তো মনে হয় এই প্রকার ব্যথার নাম আপনারা শুনেছেন। আমি প্রথমে এই ব্যথার নাম লিখি। এই ব্যথাকে বাংলায় বলা হয় ফিক, ফিক ব্যথা। ইংলিশে বলা হয় ফিক, শুধু ফিক বলা হয় এই রোগটি সম্পর্কে। তো এই রোগটির কারণ আছে, লক্ষণ আছে এবং এই রোগটি হোমিওপ্যাথি চিকিৎসার জন্য যে সমস্ত রেমেডি আছে সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো আমরা প্রথমেই জেনে নিই যে এই যে ফিক ব্যথা, এই ফিক ব্যথাটা কাকে বলে। পেটের উপরের অংশ এবং বুকের নিচের অংশে ব্যথা হলে সেটাকে ফিক ব্যথা বলে। পেটের উপরের অংশ মানে হচ্ছে কুক্ষিদেশ, আর বুকের নিচের অংশ মানে হচ্ছে কুক্ষিদেশ। আমরা বাংলায় বলি কোখ। এই কোখে যদি ব্যথা হয় সেই ব্যথাকে বলা হয় ফিক ব্যথা। অনেকেই মনে করেন, মানে মোস্ট অফ ডক্টরবাবু মনে করেন যে এই ফিক ব্যথার অন্যতম একটা কারণ হচ্ছে অ্যাসিডিটির সমস্যা, তারা এটা মনে করেন। কিন্তু এই মনে করাটা, এই ধারণাটা কিন্তু সঠিক নয়। মোস্ট অফ ক্ষেত্রে এই ফিক ব্যথার কারণ অ্যাসিডিটি হলেও এই রোগটির আরও অন্যান্য কারণ রয়েছে। আজকের ভিডিওতে এই রোগটির কয়েকটি কারণ, লক্ষণ এবং এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা প্রথমেই জেনে নিই যে এই ফিক ব্যথা যে হয় সেই ব্যথার কারণগুলো কি। যদি আমরা কারণ জানি তাহলে সেই কারণ মোতাবেক, মানে কারণ অনুসারে আমাদের চিকিৎসা দিতে খুব সুবিধা হবে। তো আমি লিখি, প্রথমে লিখি কজেস। কজেস মানে হচ্ছে কারণগুলি। কারণ নাম্বার 1, অনেক বলবো যেটা আমি প্রথমেই বলে গেছি আপনাদের, সেটা হচ্ছে অ্যাসিডিটি। মানে অ্যাসিডিটি হলে এই ফিক ব্যথা হয়, এটা মোস্ট অফ ডক্টরবাবু মনে করেন। এছাড়া আরও সুন্দর সুন্দর কারণ আছে, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনাদের সুবিধা হবে। নাম্বার 2-তে বলবো হার্টের বিভিন্ন প্রকার রোগ। হার্টের তো অনেক ধরনের রোগ আছে, হার্টের যদি রোগ থাকে তাহলেও কিন্তু এই ফিক ব্যথা হতে পারে।
এবার নাম্বার 3-তে বলবো, সেটা হচ্ছে আমাদের যে বুকের পাজলা, বুকে পাজলা, বুকের হাড়, এই দিকে 11টি, এই দিকে 11টি, 22খানা হাড় আছে বুকে। এই যে বুকের পাজলার যে হাড়, এই হাড়ের পেশি অথবা এই হাড়ের কোনো রকম অসুবিধা বা রোগ থাকলে কিন্তু এই ফিক ব্যথা হতে পারে। এখন এই কারণগুলো আপনার জানার দরকার। আপনি যে প্যাথি চিকিৎসা করুন না কারণ, এই কারণগুলো আপনার জানার দরকার। একজন রুগী এসে বলবে যে আমার এই জায়গাটায় ব্যথা, এখন সে ব্যথাটা কি? আপনি তো পেইন কিলার দিয়ে দেবেন যদি অ্যালোপ্যাথি হন, আপনি তো জানবেন না যে এই ব্যথার নাম কি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সুবিধা হয়। সে সুবিধাটা কি, যদি গ্যাসে অ্যাসিডিটির জন্য হয় ঔষধ আলাদা হবে, আর যদি মাসেলস বা মাংসপেশির জন্য হয় তাহলে ঔষধ আলাদা হবে। বিষয়টা এরকম। যাই হোক, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে বুকের যে পাজলা, সেই পাজলার যে পেশি থাকে সেখানের কোনো ট্রাবল অথবা হার্টের কোনো ট্রাবল, মানে এই সমস্ত জায়গায় রোগ থাকলেও কিন্তু এই ফিক ব্যথা হতে পারে। নাম্বার 4-এ বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কারণ, সেটা হচ্ছে যে আমাদের যে পিত্তথলি আছে, আমাদের পিত্তথলি এবং অগ্নাশয় আছে আমাদের পেটের মধ্যে, যেটাকে বলা হয় গল ব্লাডার, আর একটা হচ্ছে প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড। সেখানে যদি কোনো রোগ ব্যাধি হয় তাহলে কিন্তু এই ফেক ব্যথা হতে পারে। তো যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন তারা যদি এই কারণগুলো জানেন, এই কারণ মোতাবেক চিকিৎসা করলে রোগী কিন্তু নিঃসন্দেহে আরোগ্যের দিকে এগোবে। এবার আমরা এর যে লক্ষণগুলো আছে, মানে সিমটমগুলো যদি জানি তাহলেও আমাদের সুবিধা হবে যে এটা অবশ্যই ফিক ব্যথা। ফিক ব্যথার অবশ্যই কিছু নিজস্ব সিমটম আছে, এই সিমটম থেকে আমরা বুঝে নিতে পারবো যে মাস্ট এটা কিন্তু ফিক ব্যথা। এবং তদ্রূপ আমরা হোমিওপ্যাথি ঔষধের কথা ভেবে খুব বেশি পরিমাণ ঔষধ নিয়ে আমাদের ভাবতে হয় না যদি আমরা রোগ সম্বন্ধে জ্ঞান অর্জন করি। এর জন্য স্যার হানিম্যান কিন্তু অর্গানন অফ মেডিসিনের এফোরিজম 2-তে বলেছেন যে রোগ সম্পর্কে ধারণা থাকার দরকার। তো অনেকেই তর্ক বিতর্কে আসে যে মানে একটা মুখস্থ কথা আছে, সেটা হচ্ছে তর্কটা হচ্ছে যে we treat the patient not the disease. এটার মানে হচ্ছে যে আমরা রোগীর চিকিৎসা করি, আমরা রোগের চিকিৎসা করি না। এই কথাটির অর্থ যারা না বোঝে তারা কিন্তু তর্কে বিতর্কে জড়ায়। যাই হোক, আমি কিন্তু তর্ক বিতর্কে জড়াতে চাই না। স্যার হানিম্যান কিন্তু বলেছেন যে রোগ সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার একজন ডক্টরের। আমি আপনাদের সেই রকমই ধারণা দিচ্ছি যাতে আপনাদের চিকিৎসা করে রোগীকে আরোগ্য করতে সুবিধা হয়। এবার আমরা লক্ষণ সম্পর্কে জানি। সেই লক্ষণটা হচ্ছে নাম্বার 1-এ যেটা বলছিলাম, সেটা হচ্ছে যে পেটের উপরে বা বুকে পেইন হয়। নাম্বার 2-তে বলি, এই যে পেইন, মানে যে জায়গাটায় পেইন, এই পেইনের কিছু ধর্ম আছে। এই পেইন জোরেও হতে পারে, আবার ধীরেও হতে পারে, মানে অল্প হতে পারে, বেশি হতে পারে। নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে বমি বমি ভাব বা বমি করা, বমি বমি ভাবও হতে পারে, বমি হতে পারে। নাম্বার 4-এ যেটা বলবো সেটা হচ্ছে প্যালপিটেশন বা শ্বাসকষ্ট হতে পারে। প্যালপিটেশন মানে হচ্ছে বুক কাঁপা, হার্ট কাঁপা, এটাকে প্যালপিটেশন বলা হয়, আর শ্বাসকষ্ট হতে পারে। আবার নাম্বার 5-এ বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সিমটম, সেটা হচ্ছে এই যে পেইন, মানে বুকের মধ্যে যে পেইনটা হয় বা পেটের উপরের দিকে যে পেইনটা হয়, এটা কিন্তু সারা পেটে বা বুকের মধ্যে ছড়িয়ে পড়ে। তো এই সমস্ত লক্ষণ যদি আপনি জানেন তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবেন যে এটা ফিক ব্যথা। এবার আমাদের যে ঔষধগুলো রয়েছে, আমাদের হোমিওপ্যাথিতে প্রায় 100 প্রকার পেইনের ঔষধ আছে। এবার এই 100 প্রকার পেইনের ঔষধের মধ্যে ফিক ব্যথার জন্য উপযুক্ত ঔষধ কিন্তু 10টা 12টার বেশি নেই। তো তার মধ্যে থেকে যে সমস্ত ঔষধগুলো ভীষণ ভালো কাজ করে এই ফিক ব্যথার জন্য, তারই 3টি মেডিসিনের লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে নিঃসন্দেহে আপনাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি, এ রোগের জন্য ভীষণ কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে, নাম লিখি, সংক্ষিপ্ত নাম লিখলাম, এটা 30 শক্তি বা 200 শক্তি ব্যবহার করবেন। এই ঔষধটির ফুল নাম হচ্ছে ল্যাকনান্থিস টিংটোরিয়া। এই টিংটোরিয়াটা বলা হয় না, ল্যাকনান্থিস বলা হয়। এখন এই যে ল্যাকনান্থিস, এই ল্যাকনান্থিস ঔষধটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ভাবতে পারেন? বাতাগ্রস্ত রুগী এবং যারা বাচাল প্রকৃতির, তাদের জন্য প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। বাতাগ্রস্ত রুগী মানে কি, যারা প্রায় বাত রোগে আক্রান্ত হয়, আর বাচাল মানে যে সমস্ত মানুষ বেশি কথা বলে। যদি এই ধরনের রুগী হয়ে থাকে তাহলে প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। কোনো ঔষধের লক্ষণ কিন্তু এমনি এমনি তৈরি হয় না। এই যে ল্যাকনান্থিস ঔষধটি, এই ল্যাকনান্থিস ঔষধটি যদি কোনো সুস্থ ব্যক্তিকে খাইয়ে দেওয়া হয় তাহলে তার মধ্যে কথা বলার প্রবণতা বা কথা বলার অদম্য ইচ্ছা জেগে ওঠে। তো তার জন্য কিন্তু এই ল্যাকনান্থিস ঔষধের রুগীরা কিন্তু বাচাল প্রকৃতির হয়। তো যদি আপনি দেখবেন যে ফিক ব্যথার রুগী যদি বেশি কথা বলে, অর্থাৎ বাচাল প্রকৃতির হয় বা বাতাগ্রস্ত ব্যক্তি হয়, তাহলে প্রথমেই এই রেমেডিটির কথা ভাববেন। এখন এই যে ল্যাকনান্থিস ঔষধটি, এই ঔষধটি নির্বাচন করার একটা পথ নির্দেশক লক্ষণ আছে, সেটা আমি আপনাদের স্পষ্ট করে বলে দিচ্ছি। আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে ল্যাকনান্থিসের রোগীকে চিনতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না।
সেটা বলি, সেটা আমাদের যে হার্টটা কোথায় থাকে? বাঁ দিকে এখানে থাকে। এই হার্টের স্থানে টকবক করার অনুভূতি রোগীরা পায়। টকবক করার অনুভূতি তো বোঝেন আপনারা, কোনো তরল জিনিস যখন ফোটানো হয় টকবক যে একটা আওয়াজ হয়, তো ল্যাকনান্থিসের রুগীরা যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন এই টকবক করার অনুভূতি পায়। একটা গেল। আর একটু জড়িয়ে আছে এই লক্ষণটির সঙ্গে, আমাদের যে কাঁধ, এই দু কাঁধের মধ্যস্থল কোথায়? এই জায়গাটায়, মানে দুই কাঁধের মাঝখানে এই ল্যাকনান্থিসের রুগীরা এই জায়গাটায় ঠান্ডা বা শীতলতা অনুভব করে। তাহলে আমি যেটা আপনাদের বললাম সেটা হচ্ছে হার্টের স্থানে টকবক করার অনুভূতি আর দুই কাঁধের মিডিলে ঠান্ডার অনুভূতি, এই দুটি অনুভূতি থাকে। একটা না একটা অবশ্যই থাকবে যদি ল্যাকনান্থিসের রুগী হয়ে থাকে। এখন এই ল্যাকনান্থিস তো মোটামুটি টাইপের ঔষধ, এই ঔষধের সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। এই ল্যাকনান্থিসের ভিডিও এই চ্যানেলেই আছে, যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাদের ভিডিওর নাম্বারটি বলে দিয়ে সহযোগিতা করবে। এখন এই ল্যাকনান্থিস ঔষধটি যদি আপনি 30 শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের সেকেন্ড রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে ম্যাগ ফস। এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এই যে ম্যাকফস, এই ম্যাকফস কোন ধরনের রুগীদের জন্য আপনি ভাবতে পারবেন? যে সমস্ত রুগী ক্লান্ত, দুর্বল এবং নিস্তেজ, তাদের জন্য আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। আপনার যদি মনে হয় যে অ্যাসিডিটির কারণের জন্য এই ফিক ব্যথা রোগটির উৎপত্তি হয়েছে, তাহলে এই ঔষধটি নির্বাচন করা উচিত। আপনি একজন চিকিৎসক, আগে মনোযোগ দিয়ে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। যদি আপনি মনে করেন যে অ্যাসিডিটি এই রোগটির প্রধান কারণ রোগীর, তাহলে এই ঔষধটির কথা অবশ্যই স্মরণ করবেন। আর এই ঔষধের রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ আসে যখন তারা ফিক ব্যথায় আক্রান্ত হয়, বারে বারে তাদের হিক্কা ওঠে, হিক্কা ওঠা বোঝেন তো, হিক্কা ওঠে, তারপরে ওয়াক ওঠে, পেট ফাঁপে, এই সমস্ত উপসর্গ কিন্তু অবশ্যই এই ম্যাগনেশিয়া ফস বা ম্যাকফস রোগীদের মধ্যে থাকে। এখন এই ম্যাকফসেরও কিন্তু এই চ্যানেলের ভিডিও আছে, যদি আপনি দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানান আপনি কোন ঔষধের ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আপনাদের ভিডিও নাম্বার বলে দিয়ে সহযোগিতা করব। এখন এই ম্যাকফস ঔষধটি কিন্তু বায়োকেমিও পাওয়া যায়, আমি কিন্তু বায়োকেমির কথা বলতে পারি না যেহেতু এটা হোমিওপ্যাথি চ্যানেল। যাই হোক, এখন এই বায়োকেমি বাদে অর্থাৎ আপনি যদি পোটেন্সি ব্যবহার করেন তাহলে তার ডোজটা আমি বলে দিচ্ছি, সেটা আছে 30 শক্তি। আপনি 30 শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন, সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষে ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে BRY, সংক্ষিপ্ত নাম, এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এটার ফুল নেম হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা।
এখন এই ব্রায়োনিয়া যে অয়েল বা এটা তো একটা কমন রেমেডি, এই রেমেডি সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন। তো এই কালো বর্ণের ব্যক্তি এবং রোগা পাতলার পিত্ত প্রধান ধাতুর যদি ব্যক্তি হয়ে থাকে তাহলে প্রথমে আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। কালো মানে হচ্ছে কালো, আপনারা বোঝেন তো, আর হচ্ছে রোগা পাতলা, স্বাস্থ্য খুব ভালো নয়, পিত্ত প্রধান ধাতুর ব্যক্তি যদি হয় তাহলে প্রথমে এই রেমেডিটির কথা ভাববেন। এখন এরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন আরও কিছু সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে এই পাকস্থলিতে জ্বালা, তারপরে বুকে এসছে অস্বস্তি বোধ বা আড়ষ্ট বোধ, এই ধরনের প্রবলেমগুলো এদের অবশ্যই অবশ্যই আসে। তারপরে মুখের ব্যাপারেও কিছুটা আপনি পাবেন, সেটা হচ্ছে মুখে বিস্বাদ হয়ে যায়, মানে কোনো কিছুর স্বাদ না পাওয়া, মুখের মধ্যে শুকিয়ে যাওয়া, অনেকক্ষণ পর পর জল পান করা, এই ধরনের লক্ষণগুলো অবশ্যই অবশ্যই আপনি পাবেন যদি ব্রায়োনিয়া অ্যালবার রোগী হয়ে থাকে। এখন এই ব্রায়োনিয়া অ্যালবারও পূর্ণাঙ্গ ভিডিও আছে, যদি আপনি এই ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে আপনি কমেন্টে জানান, অবশ্যই আপনাকে আমি ভিডিও নাম্বারটি বলে দেব। এই ব্রায়োনিয়া অ্যালবা ঔষধটি এ রোগের জন্য আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন হানিম্যানের নীতি অনুসারে আমরা সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানিয়ে নিতে পারি সেটা আপনাকে যদি বানাতে হয় তাহলে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।